নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। মানব জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা, জীবনে অনেক ঝড় ঝাপটা আসতেই পারে। আসার কিছু তত্ত্ব আপনার জন্মছকে থাকবে, আপনার করতল হস্তরেখার মধ্যে থাকবে, আপনার বাস্তবের মধ্যে সেই সিম্বলগুলো থাকবে। তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে খুব সুন্দর একটা টোটকা দেবো, করবেন, আপনার জীবনে ঝড় কাটতে বাধ্য হবে। এই যে মনীষীর গাঁথা জ্যোতিষশাস্ত্র আজও বিরাজমান, মানুষের দেহে শুভ অশুভ ফুল প্রদান করে থাকে। এবার অশুভকে নাশ করার জন্যে তার বিপরীত আস্থা অবশ্যই জ্যোতিষশাস্ত্রের মধ্যে আছে। আজ একটি বিষয় হলো বিপরীত রাজ্য, যেমন নিচভঙ্গ রাজযোগ আছে, বিপরীত রাজযোগ আছে, এই বিভিন্ন যোগের বিভিন্ন কাহিনী আছে, তত্ত্ব আছে। বিপরীত রাজযোগ মানে কি সেই সম্পর্কে নিজের জন্মকুণ্ডলিতে দেখে নিন। রাজযোগ মানে তো রাজার মতো চালচলন অবশ্যই। বিপরীত কথার অর্থ কি? বিপরীত মানে যেটা হওয়ার নয় সেটা হবেই, বিপরীতভাবে সেই ফলনটা আপনি পাবেন। বিপরীত রাজযোগ আপনার ছকে আছে, তার সম্পর্কে কিছু জানবেন, কখন পাবেন সেই তার দশা মহাদশায়। কিন্তু জন্মকুণ্ডলী আপনার মেন ভূমিকা, গ্রহদের সঞ্চার, যেমন বর্তমান মীন রাশিতে শনি, মিনের দ্বাদশ ঘরে কুম্ভ রাশিতে রাহু, তেমনই বৃহস্পতি কর্কট রাশি দ্বাদশে মিথুন রাশিতে বসেছে। এই যে গ্রহদের সঞ্চার, কেতু সিংহ রাশিতে, এর জন্য কিছু কিছু রাশির ওপরে খুব সুপ্রভাব এবং কিছু নেগেটিভ প্রভাব আসতে হবে, আসবেই। তার থেকে বাঁচার কিছু টোটকা আমি বিভিন্ন তত্ত্ব দিয়ে থাকি। বিপরীত রাজযোগ মানে অনেক মানুষ দেখবেন মানে তার সারা জীবনটা মানে কি প্রথম থেকে এত ঝড় ঝাপটা, একাধিক রোগ ব্যাধি, অর্থ মানে কষ্ট, অর্থ শেষ, মামলা মোকদ্দমা অর্থ মানে অর্থ শেষ, সম্পত্তি পাচ্ছে না, বাড়ি করতে পারছে না, নিজের ফ্যামিলিকে রোগ ব্যাধি থেকে বাঁচাতে পারছে না। তার জন্য একটা ব্যক্তির আশি বছর বয়স হলে চল্লিশ বছর বয়স মানে সে নাড়াঝামটা খেয়ে যাচ্ছে, সে কি আর জীবনে উঠবে না? যদি তার জন্ম ছকে বিপরীত রাজযোগ থাকে, চল্লিশের পরে হলেও তার জীবনে সে একদিনকে মেরুদণ্ড সোজা করে অবশ্যই দাঁড়াবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রথম জীবনটা খুব ভালো কাটলো, বা আমার আন্ডারে কিছু ঘর বাড়ি গাড়ি সব ছিল, যেমন তার চল্লিশ টপকে গেল, আস্তে আস্তে সব নষ্ট শেষ হয়ে যাচ্ছে, শেষের পর্যায়ে সে দুঃখ কষ্ট যন্ত্রণা পাচ্ছে। এবার আমার জন্মছকে বিভিন্ন যোগ আছে। দেখো যোগের মধ্যে যেমন শুক্র মীন রাশিতে উচ্চস্থ হয়, সেখানে যদি শুক্র থাকে বুধ যুক্ত হয়ে তাকে বলা হয় একটা রাজ্য। আবার কর্কট রাশি বৃহস্পতি মকর রাশিতে নিচস্থ হয়, মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ হয়, দুজন একত্রে থাকলে তাকে বলা হয় রাজযোগ। এবং বিভিন্ন তত্ত্ব আছে। রাজযোগ থাকলে সে রাজার মতো চলবে, আর বিপরীত রাজযোগ থাকলে রাজার মতো চলবে না, ব্যাপারটা ওরকম নয়। কারণ বিপরীত রাজযোগে কি হয়, প্রচুর নাটাঝামটা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা আসে, একদিনকে সোজা হয়ে দাঁড়াবে। এবার বিপরীত রাজ্য সম্পর্কে নিজের ছকে দেখুন। আমরা জানি লগ্নের ষষ্ঠম, অষ্টম, দ্বাদশ ঘরটি আমরা সবসময় নেগেটিভ বিচার করে থাকি, কারণ লগ্নের ষষ্ঠ ঘর কি? রোগ, শোক, ব্যাধি, ঋণ, রিপু। অষ্টম ভাবটা কি? মৃত্যু, কষ্ট, যন্ত্রণা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, কিছু গোপন তত্ত্ববিদ্যা, সম্পত্তি। দ্বাদশ ভাবটা কি? বিদেশ যাত্রা বা ব্যয়, জেল, জরিমানা। তাহলে আমরা তিনটে ভাবকে নেগেটিভ চোখে দেখে থাকি, ছয়, আট, বারো ভাবে। আজ আমি দেখাবো বিপরীত রাজ্য সেই সম্পর্কে একটা তত্ত্ব। আপনার লগ্ন ধরা যাক এই মেষ, এখান থেকে ছ নম্বর ঘরে, ছ নম্বর ঘরটা রোগ শোক ব্যাধি, ছ নম্বর ঘরের মালিককে বুধ। সেই বুধ এই যে দ্বাদশ ঘরে বসেছে, এই অষ্টম ভাবে বসেছে। অষ্টম ঘরের মালিককে, অষ্টম ঘরের মালিক হলো মঙ্গল, দ্বাদশ ঘরে বসেছে। দ্বাদশ ঘরের মালিককে বৃহস্পতি ষষ্ঠ ঘরে এসেছে। যদি আনমা আপনার জন্ম ছকে ছয়ের যে মালিক, মালিক বলতে ছ নম্বরের যে গ্রহ আধিপত্য করে, সে যদি দ্বাদশ ঘরে বসে বা দ্বাদশের মালিক যদি ষষ্ঠ ঘরে আসে, আর ষষ্ঠ ঘরের মালিক যদি অষ্টমে যায় বা অষ্টমের মালিক যদি ষষ্ঠ ঘরে বসে, মানে বিপরীতভাবে ক্ষেত্র বিনিময় যেমন বলা হয় যে একজন শ্যাম গেছে রাধার বাড়ি, রাধা গেছে শ্যামের বাড়ি, এইভাবে বিপরীত রাজ্য সৃষ্টি হয়। তাই আমি এই ছকের মধ্যে আমাদের এই যে ছকটা দেখাচ্ছি, এই যে ছ নম্বর ঘরের মালিককে বুধ, সেই বুধ অষ্টম ভাবে বসে আছে, আর অষ্টমের মালিককে মঙ্গল দ্বাদশ ভাবে বসে আছে, আর দ্বাদশ ঘরের মালিককে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে বসে আছে। তাই এইটাকে বলা হয় বিপরীত রাজ্য। কার মতে? পরাশর মণি। পরাশর মণির মতে বিপরীত রাজ্য আপনার জীবনে একদিনকে গাড়ি, বাড়ি, সম্পত্তি, অর্থর মালিক করে তুলতে পারে, কিন্তু জীবনে ভয়ঙ্কর ঝড়, বৃষ্টি, আঘাত, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, শোকতাপ অবশ্যই পেতে হবে। কারণটা কি জানেন? অষ্টম ঘরটা তো মারক ঘর, এখানে বুধ আছে। দ্বাদশ ঘর তো ব্যয়ের ঘর, সেখানে মঙ্গল আছে। ষষ্ঠ ঘরটা রোগ শোক ব্যাধি, বৃহস্পতি আছে। মানে এরা ঘর চেঞ্জ করে প্রত্যেক প্রত্যেক ঘরে বসে আছে। কিন্তু এরা কখন রাজ্য সৃষ্টি করবে? গ্রহদের সঞ্চার ও দশা মহাদশা, যে দ্বাদশপতির দশা চলছে, অন্তর্দশা ষষ্ঠপতি, এই মঙ্গল বৃহস্পতির যে কানেকশন আপনার জীবনে ওই টাইমে এই বিপরীত রাজ্যটা অন্ধকার থেকে কাটিয়ে আরো জীবন দিতে পারে। এই ধরনের আরো বিভিন্ন তত্ত্ব আছে।
রাজযোগ সম্পর্কে অনেক তত্ত্ব আছে জ্যোতিষশাস্ত্রের মধ্যে। বিপরীত রাজযোগটা এইভাবে সৃষ্টি হয়। আপনার লগ্ন যেখানে হোক, আমি মেষ থেকে দেখালাম বলে বৃহস্পতি, বুধ ও মঙ্গলকে নিয়ে অষ্টমপতি, ষষ্ঠপতি, দ্বাদশপতি, আপনার লগ্ন যেখানে হোক সেইখান থেকে ছ নম্বর ঘর কাউন্ট করে সেই ষষ্ঠপতি সেই দ্বাদশে বসে, বা দ্বাদশপতি ষষ্ঠে আসে, বা অষ্টম ঘরের প্রতি ষষ্ঠে আসে। এই চেঞ্জ করলে এই ক্ষেত্রে বিনিময়ের মতো আপনার একদিনকে এই বিপরীত রাজযোগ জীবনের সফলতা লাভ অবশ্যই দেবে। আমি আজ একটি ভালো কথা বলবো, জীবনে অন্ধকারকে দূরে সরে দেওয়ার জন্য। অর্থ কেন আসতে না, অর্থ আসবেই। যদি আমার এই টোটকা বিয়াল্লিশ দিন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে গ্যারান্টি বলতে পারি আপনার জীবনে অন্ধকার কাটতে বাধ্য হবে। পৃথিবীর মধ্যে আমাদের সৃষ্টির মূল কর্তা কে? সূর্য, যাকে বলা হয় সবিতা, সবকিছু তার থেকে সৃষ্টি। যদি আমাদের কোনোদিন সূর্য না ওঠে, গাছপালা সব মৃত্যু রাস্তায় মৃত্যু রাস্তায় চলে যাবে। সূর্যের কিরণ আমাদের বাঁচতে খুব জড় একটা ভূমিকা দেয়। আমি যে টোটকা বলছি লিখে নিন, পারলে ব্রহ্ম মুহূর্তে, না পারলে সকাল ছটার মধ্যে করতেই হবে। অর্থ আসতে বাধ্য হবে, রোগ শোক ব্যাধি কাটবে, শত্রু দূরে চলে যাবে। সূর্যের কিরণকে আহ্বান করতে হবে। কেমন? আপনার যে সম্মুখ দরজা আছে, যদি পূর্ব দিক নব্বই ডিগ্রি হয়ে থাকে খুবই ভালো হবে, নেই দক্ষিণ দিকে আছে, পশ্চিম দিকে আছে, উত্তর দিকে আছে, থাকতেই পারে। সেই সম্মুখ দরজায় আপনার দাঁড়াতে হবে ঠিক পূর্ব দিকে মুখ করে, স্ট্রেট সোজা হয়ে, ঠিক ব্রহ্ম মুহূর্তে করতে পারেন, নইলে ছটার মধ্যে। তামার পাত্রের মধ্যে কেশর, লাল ফুল, লাল চন্দন, একটু মধু সেই জলের মধ্যে দিয়ে সূর্যদেবকে অর্ঘ্যদান, ওই দরজার সামনে জলটা ঢালবেন। এসো অর্ঘ্যদানায় নমঃ, ওম হ্রিং হংস সূর্যায় নমঃ, বা আরো সূর্যের বিভিন্ন মন্ত্র আছে। এখনকার দিনে মন্ত্র অজানা কিছু নয়, ইউটিউব চার্জ করলে পাবেন। আমি আরো বিভিন্ন ভিডিওর মাধ্যমে অনেক সূর্যদেবের মন্ত্র দিয়েছি। সূর্যদেব কেউ যদি মন্ত্র না জপ করতে পারে, অনেকে আছে মন্ত্র হয়তো উচ্চারণ করতে পারে না বা কোনো সমস্যা আছে, তাকে বলছি ওই জল সূর্যদেবকে দেখিয়ে ওই ওইখানে একটু নিজের সূর্যদেবের রংটাকে, যে পিঙ্ক কালার, ওই ব্রহ্ম মুহূর্তে পিঙ্ক কালারটা মনের মধ্যে আবির্ভাব করে চিন্তা করে ওই জলটা অর্পণ করুন ঠিক সমুদ্র দরজার মধ্যে জল ঢেলে দিন। আপনার জীবনে অন্ধকার কেটে সূর্যের আলোর মতো জীবনটা আলোকিত হবে। এবং নিজের ওই জলের সামনে যখন জলটা পড়ছে, তো ওই চিন্তা করতে হবে সূর্যের রংটা যেন ওই জলের সঙ্গে মিশ্রিত হচ্ছে, কানেকশন নিচ্ছে। জল আকর্ষণ করে, জল আকর্ষণ শক্তি। আমাদের এই যে ওপরে জল ভাসমানের মতো আছে, যেমন বৃষ্টি হয় কেন, তা তেমনই আপনি যখন জলের সঙ্গে ওই যে কুমকুম দিচ্ছেন এবং লাল ফুল দিচ্ছেন, এই যে কানেকশানগুলো ওই জলের সঙ্গে মিশ্রিত হয়ে জলটা যখন ঢালবেন, সূর্যের রংটা যেন ওই সঙ্গে মিশ্রিত হয়ে ওই আপনার সম্মুখ দরজার সঙ্গে মিশে যাচ্ছে। চিন্তাটা খুব ভালো মনে থাকবে, কোনো নেগেটিভ চিন্তা নয়। আপনার জীবনে সফলতা লাভ, এই যে রাজযোগ, বিপরীত রাজযোগটা আপনার খুব দ্রুত গতিতে আসতে শুরু হবে। এই যে ছয় আট বারো ভাবে যেই গ্রহ থাকুক না কেন সেই ধরনের ঝড় আসে। ঝড় বলতে কি একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, কিছুটা ইঙ্গিত দিচ্ছি। ছ নম্বর ঘরে যেই গ্রহ বসে থাকবে সেই গ্রহের কারকতা অনুযায়ী আপনার রোগ শোক আসবে। অষ্টম ভাবে যে গ্রহ থাকবে সেই গ্রহের কারকতা অনুযায়ী আপনার জীবনে দুর্ঘটনা ঘটবে। দ্বাদশ ঘরে যে গ্রহ বসে থাকবে সেই গ্রহের কারকতা অনুযায়ী সেই ঝড়টা আপনার আসতে পারে। সে মামলা হতে পারে, অর্থ নাশ হতে পারে, ছ নম্বর ঘরে রোগ শোক ব্যাধি হতে পারে, অষ্টম ঘর থেকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, ছ নম্বর ঘর থেকে শত্রুর দ্বারায় জর্জরিত হতে পারেন। তার থেকে বাঁচার জন্য এই টোটকাটা করুন। ওই বিপরীত রাজযোগ আপনার জীবনে সফলতা লাভ দেবে। পরবর্তী অংশে নতুন কোনো তত্ত্ব নিয়ে আপনার সামনে আমি হাজির হব। Sanjay mondal অ্যাস্ট্রোলজি। ভালো থাকবেন, নমস্কার।